কিরে পটাই সকাল সকাল কোথায় যাচ্ছিস ইন্টারভিউ দিতে যাচ্ছি ইন্টারভিউ তা কিসের ইন্টারভিউ শুনি ইন্টারভিউ আবার কিসের হয় চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি চাকরির ইন্টারভিউ তা কিসে করে যাবি ইন্টারভিউ দিতে ওই তো তুমি বাইরে হেলিকপ্টার রেডি করে রেখেছো ওই হেলিকপ্টারে করে উড়ে উড়ে যাবো দেখছো বাবার সাথে কেমন করে কথা বলে আবার কেমন কথা বলবো তুমি তো জানোই আমি হেটে হেঁটে যাবো তবুও তুমি আবার জিজ্ঞেস করছো কিসে করে যাবি দশ বছর ধরে বলছি একটা বাইক কিনে দাও একটা বাইক কিনে দাও বলতে বলতে আমার মুখ দিয়ে ছেবলি উঠে গেল তবুও তুমি আমাকে একটা বাইক কিনে দিচ্ছ না বাইক কিনে দেব তাহলে তোর ওই ঠ্যাং দুটো কি কাজের জন্য আছে শুনি ঠ্যাং দুটো তো আছে একটা ঠ্যাং দিয়ে গিয়ার মারার জন্য আর একটা ঠ্যাং দিয়ে ব্রেক করার জন্য তাহলে তো ভালোই যা ঠ্যাং দিয়ে গিয়ার মেরে হেটে হেটে চলে যা বাপে বাপ কি কিপকের কিপtere বাবা তাও একটা বাইক কিনে দেবে না চাকরিটা পা তারপরে তোকে বাইক কিনে দেব একদম সিওর চাকরি পেলে তোমাকে আর বাইক কিনে দিতে হবে না তখন আমি নিজে নিজে কিনে নিতে পারবো ছেলেটা কিছুদিন ধরে কি বিশ্বু কি বিশ্বু হয়ে গেছে রে বাবা বীর বীর করে আবার কার সাথে কথা বলছো কারো সাথেই না যাও বাইক কিনে দিতে হবে না তুমি এখন রাগ করে একশো টাকা আমার মুখের উপর ছুঁড়ে মারো তো আমার এখনো রাগই ওঠেনি ঠিক আছে তাড়াতাড়ি রাগটা তোলো আর আমার মুখের উপর একশো টাকা ছুঁড়ে মারো একশো টাকা দিয়ে তুই কি করবি ওই ইন্টারভিউর পরে টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখব আর পঞ্চাশ টাকা দিয়ে সিনেমা দেখতে দেখতে পপকর্ন খাবো সিনেমা দেখতে দেখতে তোকে আর পপকর্ন খেতে হবে না ওই পকেটে করে মুড়ি নিয়ে যা মুড়ি খাবি সিনেমা হলে বাড়ি থেকে কেউ পকেটে করে মুড়ি নিয়ে যায় কে বলেছে যায় না আমরাই যেতাম আমাদের সময় ভিডিও হল ছিল আমরা ভিডিও হলে ভিডিও দেখতে যাওয়ার সময় পকেটে করে মুড়ি চাল ভাজা নিয়ে যেতাম ভিডিও দেখতাম আর পকেট থেকে চাল ভাজা মুড়ি বার করে টুকটুক করে খেতাম যা পকেটে করে মুড়ি আর না হলে চাল ভাজা নিয়ে যা তার মানে তুমি আমাকে একশো টাকা দেবে না তাই তো না দেব না সত্যি করে বলো তো টাকা দেবে না সত্যি করেই বলছি টাকা দেব না তোমার মনটা একটু পাতলা করে বলো তো টাকা দেব না মনটা পাতলা করেই বলছি টাকা দেব না একটু রেগে বলো তো টাকা টাকা না না বলছি একটু হেসে বলো তো টাকা দেব না যা টাকা দেব না সত্যি মাইরি বলছো টাকা দেবে না সত্যি মাইরি বলছি টাকা না আমার মুখের দিকে একবার তাকিয়ে বলো তো টাকা দেবে না তোর মুখের দিকেই তাকিয়ে বলছি টাকা না হাত দুটো তুললে বলো তো টাকা দেবে না নে হাত তুলেই বললাম টাকা দেবো না তার মানে তুমি আমাকে টাকা দেবে না তাই তো বললাম তো দেবো না না দেব না তাহলে এবারই বোঝো তোমার ছাগল গুলো কি এমনি এমনি হারিয়ে যায় তার মানে তুই আমার করিস করি তো টাকা চাইলে টাকা দেবে না তো ছাগল চুরি করব না তো কি করবো এবার আমার আর একটা ছাগল চুরি হোক দেখ আমি তোকে পুলিশে দেবো কোনো প্রমাণ থাকলে তো পুলিশে দেবে দেখ তুই আমার মেজাজটা গরম করিস না এই নিয়ে আমার চোদ্দটা ছাগল চুরি হয়ে গেল তুই এবার আমার সামনে থেকে কেটে পর না হলে কিন্তু এখনই আমি একটা অঘটন ঘটিয়ে দেব ইস কত আশা নিয়ে বললেছিলাম একশোটা টাকা দাও সিনেমায় যাবো কিন্তু দিচ্ছ না ওই আশাটাকে সঙ্গে করে নিয়েই ইন্টারভিউ দিতে যা চাকরিটা পেয়ে গেলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোকে সিনেমার টিকিট কেটে দেব আজকে যদি আমার একটা শ্বশুর থাকতো তাহলে একশো টাকা চাইলে পাঁচশো টাকা বার করে দিত তোর জীবনেও কোনো দিন শ্বশুর হবে না কোনো মেয়ের বাবাকে পাগলা কুত্তায় কামরায় যে তোকে মেয়ে দেবে তার মানে তুমি আমাকে একশো টাকা দেবে না তাই তো না দেব না একবার জোরে বলো তো যে তুমি আমাকে টাকা দেবে না তোকে আমি টাকা দেব না এবার আস্তে করে বলো তো তুমি আমাকে টাকা দেবে না যা তোকে আমি টাকা দেব না তুমি আমাকে যাই করতে বলবে আমি তাই করব। দাও না বাবা একশোটা টাকা ঠিক আছে তোকে একটা কোশ্চেন করছি যদি রাইট অ্যান্সার দিতে পারিস তাহলে তোকে দশ টাকা দিতে পারি মাত্র দশ টাকা হ্যাঁ দশ টাকা দশ টাকার জন্য আবার কোশ্চেন করবে লোকে ভিকারিকে এক টাকা দেওয়ার সময় কত কোশ্চেন করে জানিস তোমার বাড়ি কোথায় বাড়িতে আর কে কে আছে ভিক্ষা করো কেন কতদিন ধরে ভিক্ষা করো গায়ে খেতে খেতে পারো না কেন এত এত কোশ্চেন করে আর আমি তো তোকে দশ টাকা দেব তাহলে একটা কোশ্চেন করতে পারবো না এত কোন জুস মার্কা বাবা বাপের জন্য দেখিনি ঠিক আছে দশ টাকাই দিও নাও কোশ্চেন করো বলতো একটা হাতিকে তুই কিভাবে ফ্রিজের মধ্যে ভরবি তুমি কি পাগল হয়ে গেছো হাতিকে কি কখনো ফ্রিজের মধ্যে ভরা যায় কেন ভরা যায় না তাহলে তুমি বলে দাও শুনি হাতিকে কি করে ফ্রিজের মধ্যে ভরা যায় প্রথমে ফ্রিজের দরজাটা খুলবি তারপর হাতিটাকে ফ্রিজের মধ্যে ভরে দিবি ব্যাস একদম ভেরি সিম্পল কি করে ও এই ব্যাপার বেশ এবার আরেকটা কোশ্চেন ধরো তো দেখি এবার বলতো একটা জিরাফকে তুই কিভাবে ফ্রিজের মধ্যে ভরবি প্রথমে ফ্রিজের দরজাটা খুলবো তারপরে জিরাফটাকে ফ্রিজের মধ্যে ভরে দেব একদম ভেরি সিম্পল না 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 হলো না কেন হলো না আরে আগে হাতি টিকে ফ্রিজের মধ্যে থেকে বার করতে হবে তারপর জিরাফ টিকে ফ্রিজের মধ্যে ভরতে হবে বুঝলি বাপরে বাপ আমি বুঝে গেছি তোমার যত সব টাকা না দেওয়ার ধান্দা নে, এবার আরেকটা কোশ্চেন করি কারেক্ট আনসার দিতে পারলেই 10 টাকা পাবি নাও নাও জলদি কোশ্চেন করো ধর আমি আমার ঘরে ঢুকলাম ঘরে ঢুকে সুইচ টিপলাম কিন্তু ফ্যান পাখাটা চললো না কেন বলতো সুইচ টেপার পরেও ফ্যান পাখাটা চললো না তাহলে হয়তো ফ্যান পাখাটা খারাপ হয়ে গেছে তাই চললো না না ভুল আনসার তাহলে তুমি বললো তুমি সুইচ টেপার পরেও ফ্যান পাখাটা চললো না কেন আরে এটাও একদম সিম্পল আনসার আমি ঘরে ঢুকে লাইটের সুইচটা টিপেছিলাম তাই ফ্যান পাকাটা চলেনি আমি তো তোকে বলিনি যে আমি ঘরে ঢুকে ফ্যানের সুইচটা টিপেছি ও এই ব্যাপার বেশ তাহলে আরেকটা কোশ্চেন ধরো তো আরেকটা কোশ্চেন বেশ বল তো আমি ঘরে ঢুকে আবার সুইচ টিপলাম কিন্তু লাইটটা জ্বললো না কেন বলতো তুমি তাহলে এবার লাইটের সুইচটা না টিপে ফ্যানের সুইচটা টিপেছো তাই লাইটটা জ্বলেনি না এবার আমি লাইটের সুইচটাই টিপেছিলাম লাইটটা খারাপ ছিল তাই জ্বলেনি বাপরে বাপ যত সব টাকা না দেওয়ার ধান্দা নে এবার লাস্ট কোশ্চেন বলতে পারলেই 10 টাকা পাবি আমি ঘরে ঢুকে লাইটার ফ্যান দুটোর সুইচই টিপলাম কিন্তু একটাও চললো না কেন বলতো কারণ লাইটার ফ্যান দুটোই খারাপ হয়ে গিয়েছিল তাই চললো না এটাও বলতে পারলি না লাইটার ফ্যান দুটোই ভালো ছিল কিন্তু কারেন্ট ছিল না বলে কোনোটাই চললো না ঠিক আছে আর একটা কোশ্চেন ধরো তো এটাই লাস্ট আজ আমি দশ টাকা নিয়েই ছাড়বো বেশ বল আমি একটা বাঘের সামনে গেলাম কিন্তু বাঘটা আমাকে কিছুই বলল না কেন বলতো বাঘটা মনে হয় তখন ঘুমিয়েছিল তাই তোমাকে কিছু বলেনি না পাথরের বাঘ ছিল তাই কিছু বলেনি এ দিলি এবার বলতো আমি একটা সিংহর সামনে গেলাম কিন্তু সিংহটা আমাকে কিছু বলল না কেন বলতো সিংহটা মনে হয় পাথরের সিংহ ছিল তাই তোমাকে কিছু বলেনি না সিংহটা খাসার মধ্যে ছিল তাই আমাকে কিছু বলেনি যা তুই এক টাকাও পাবি না বাপ বাপ দিতে হবে না আমাকে টাকা তোমার টাকা তোমার কাছেই রাখো জীবনে অনেক বাবা দেখেছি এমন কোন জুস বাবা বাপের জন্য দেখিনি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন আর যত খুশি পারেন শেয়ার করবেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রাণ খুলে হাসুন আর সুস্থভাবে বাসুন যত হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন বন্ধুরা